দিয়েছে হেদর কোন ওমপি সিনাম দিয়েছে আমরা সব ওই পাটাকে কোন বাণী দ্বারা স্বীকার করতে এইговиনে ওই তো থাকে ফেলে থাকে ও এবং কোন বাণী নজির ন পেশ করার ছাত্র জনতা তুমি দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু অত্যন্ত পরিিতাপের বিষয় দেশবাসী লক্ষ্য করছে সেই রাজার পদত্যাগ আছি যাদেরকে নির্বাহী আদেশের বলে মুক্ত করা হয়েছে কিন্তু যে জমাত ইসলামী সেই রাজাদের সেই রাজাদি রাজপথে সত্তর ছিল সবচেয়ে বেশি এবং কোরবানি পেশ করেছে সেই জমাত সৈরচারের জুলমের যেমন শিকার হয়েছে বৈষম্যের শিকার হচ্ছে অন্যায় মিথ্যা সাক্ষী এবং দলীয় সাক্ষী দিয়ে মিথ্যা ইসলামের বিরুদ্ধে ফাঁসি রায় দেওয়া হয়েছিল তাদের হাতে সাক্ষী ছিল সাত কিলোমিটার দূর থেকে সাক্ষী ঘটনা দেখেছে তিন কিলোমিটার দূর থেকে সাক্ষী ঘটনা দেখেছে

একে রাজহার ইসলামকে মুক্ত করে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সেন্টিমেন্ট তা বাস্তবায়ন করার জন্য আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এই সরকার ক্ষমতা সরকার ছয় মাস মাস দিনের মাথায় শুধুমাত্র আজকের কর্মসূচি এক মাসের কর্মসূচি পালন করছে যদি যদি এটি হাজুল ইস্তানকে মুক্তি করতে না হয় তাহলে রাজপথে যেমন আন্দোলন করতে বাধ্য হবে আনতে বাধ্য হবে আপনি সৈরচার বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিলেন সাথী ছিলেন আমাদের সাহায্য করেছেন সহযোগিতা করেছেন ফোন আগামী দিনগুলোতে এই দেশে একটি সুખી সমৃদ্ধ স্বাধীন দেশ গড়োর তার জন্য নাইবায়ন শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য আপনারা জামাত ইসলামের পক্ষে থাকবেন এ আহ্বান জানিয়ে আজাহরুল ইসলামের মুক্তি দাবি জানিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশে সম মিছিল এখানে সম্মতি গ্রহণ করছি মিছিল আসছে এখনো মিছিলের সম্পূর্ণ সমাপ্ত হয়নি सत्के असांखे धन्यवाद अथव मौल कुमारमत